250 টাকা এবং কি বড়দের বোরখা পেয়ে যাবেন মাত্র 250 টাকা এই দেখেন ঘ্যাট দেখেন দেখছেন আচ্ছা আচ্ছা এটাও পেয়ে যাবেন মাত্র 250 টাকা চেরি কাপড়ের মধ্যে 250 টাকা না না এটা ভাই 250 টাকা দিচ্ছে এই দেখেন গাউন সব ইউজ করার জন্য এবং চেরিটা পাবেন 350 টাকায় এই যে চেরিটা গাউন বোরখা পাবেন মাত্র

কালার কালারে পেটিতে পেটিতে সাইজ কালার ডিজাইন একবারে সেটিং মাল পাবেন যারা আগে নেবেন তারে সেটিং নিতে পারবেন এই দেখেন মাত্র 380 টাকা এই বুটা গুলো এগুলো কিন্তু মেয়েরা গাউন হিসাবে ইউজ করতে পারবে সবগুলো কিন্তু এই যে পেটিতে সাইজ অনুযায়ী পাবে নাকি আপু

এটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায় আচ্ছা এটা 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 যারা ব্যবসা নিতে যারা ব্যবসা করবেন এটার মধ্যে আরো ডিজাইন আছে আর কমের মধ্যে এটা হচ্ছে যে আপনি জয়েন কোড ওটা দেখেন এটা জয়েন ঠিক আছে

অসাধারণ রানিং এটার ব্যাপারে সবাই জানেন এটা দিয়ে দিব আপনি এই দেখেন

আফগানি ঘেয়ার স্টাইলে এই যে দেখেন এটা কিন্তু বলা চলে বাদুর হাতা স্টাইলের আফগানি ডিজাইন করা হ্যাঁ অসাধারণ পেছনের কাজ আছে এগুলোর ভিতরে কালার আছে ডিজাইন আছে সাইজ আছে নাকি আচ্ছা সাথে অন্য থাকবে নয়শো পঞ্চাশ

আপনাங்க যদি সোডিয়াabaya আছে এটাও পেয়ে যাবেন আপনি 950 টাকা আর যেটা উল্লাসা থাকবে এটা পেয়ে যাবেন আপনি 750 টাকায়। আরে এছাড়া তো আরো অনেক কালেকশন থাকে আপনাদের কাছে যাটা জানি আমরা আসলে নতুন ভিডিও আসে নতুন মাল নিয়ে নাকি? আচ্ছা এমনিতেই দূরদূরান্ত থেকে যারা আসবে আপু তাদের উদ্দেশ্যে জানিয়ে আমাদের আমাদের আসল লোকেশন আছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে স্ক্রিন নাম্বার আর আমি ঠিকানা জানতে চান সেটা আমি সদরঘাট নৌকা পার হয়ে একটা আসবেন বলবেন সাত দুই নাম্বার গুলি দুই নাম্বার গুলির নসিমন মার্কেট আগে ফ্যাশন হাউস পেয়ে যাবেন আচ্ছা মধ্যে এই যে একটা ডিজাইন আরেকটা ডিজাইনটা দেখেন রকম ডিজাইনের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আখি আপুর কাছে রেট থাকবে কত মাত্র নয়শো পঞ্চাশ টাকা এভারেজ দামে পাচ্ছেন মজার বিষয় পনেরোশো ষোলোশো চোদ্দশো আঠারোশো দুই টাকা দামের এভারেজ নয়শো